নমস্কার বন্ধুরা, এটা নাগরাকাটা ব্লক, জলঢাকা ব্রিজ। আজকে আসছি আমি, সকালবেলা বৃষ্টি হয়েছে, কিন্তু ব্রিজে এসে দেখলাম, ব্রিজে ঘোরাফেরা করার জন্য একটু নামলাম, কিন্তু নেমে দেখলাম যে ব্রিজের দুপাশে জল জমে আছে এবং বালি টালি জমে আছে। এটা সংস্কারের অভাবে হয়েছে। তো কিন্তু সব থেকে যেটা আজব ব্যাপার দেখলাম যে এই সমস্ত রাস্তা, এত ইঞ্জিনিয়ার, এত কিছু ব্যাপার, তারপরও জল জমে আছে, কিন্তু জল যাওয়ার যে জায়গা, এত বড় ব্রিজ, ইঞ্জিনিয়ার ছাড়া তো কোনো কাজ হয় না। তো আমাদের ডিজিটাল যুগের ডিজিটাল হচ্ছে ইঞ্জিনিয়ার বা রাস্তার কাজ, এইসব ব্রিজের কাজ হয়েছে যে জল জমে আছে, কিন্তু জলের জন্য যে জায়গা বানানো হয়েছে সেই জায়গা দিয়ে জল যাচ্ছে না, জল পিচের মধ্যে দাঁড়ায় আছে। তো এটাই হচ্ছে কথা। তো যার জন্যে আমি ভিডিওটি করলাম, কারণ এই সমস্ত ছোটোখাটো ব্যাপারে কেউ কিন্তু মাথা ঘামায় না, কারণ সবাই জানে রাস্তা, এটা তো PWD এর রাস্তা বা ব্রিজ, এসব জিনিস আমাদের না দেখলেও চলে। কিন্তু আমার মনে হলো যে না, এসবের জিনিসের একটা ভিডিও বানানো দরকার। কেন ভিডিও না বানালে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে না দিলে কোনো ভালো কোনো প্রশাসনিক লোকের নজরে আসবে না। নজরে তো অনেক লোকেরই আসে। যাই হোক, আপনারা যারা আমার চ্যানেল KH Bangla Times দেখতেছেন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। হ্যাঁ।